বিহারের নির্বাচনের ফলাফলে অকাল দীপাবলিতে মাতল দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরের বিজেপি কর্মী সমর্থকরা। বিহারে বিশাল জয় এনডিএ জোটের। বিধানসভা নির্বাচনের প্রাককালে বিহারের ভোটের ফলাফল রেশ বাংলাতেও। দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ সেলিব্রেশনে জুড়ে গেল বিজেপি কর্মীরা। শুক্রবার সন্ধ্যায় দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরে ঢাকঢোল বাজিয়ে অকাল দীপাবলি উৎসবে মেতে উঠল বিজেপি কর্মীরা। সেই সঙ্গে শহর জুড়ে বিরাট র্যালি করা হয় বিজেপি নেতৃত্বের পক্ষ থেকে। একেবারে গ্র্যান্ড সেলিব্রেশন, বাজনা এবং বাজি পোড়ানোর পাশাপাশি লাড্ডু বিতরণ করিয়া মিষ্টিমুখ করা হয় পথ চলতি মানুষজনদের। দলীয় পতাকা হাতে নিয়ে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক জুড়ে বিরাট র্যালিতে অংশগ্রহণ করেন কয়েকশো বিজেপি কর্মী সমর্থক। গেরুয়া আবির উড়িয়ে নরেন্দ্র মোদীর জয়ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে এলাকা। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিহারের পর পশ্চিমবাংলাতেও গেরুয়া ঝড় উঠবে, এমনটাই আশাবাদী বিজেপি কর্মী সমর্থকেরা। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
দেখুন, যে কোনো মৃত্যুই কাম্য নয়, খুব দুঃখিত দুঃখের বিষয়। আর তাছাড়া সারা ভারতবর্ষ ব্যাপী এই যে বিচ্ছিন্নতাবাদ, এই যে সন্ত্রাসবাদ, এর বিরুদ্ধে আমাদের নরেন্দ্র মোদী, যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আমাদের সরকার গঠনের পর থেকে সেই লক্ষ্যে এগিয়ে গেছেন। তার জন্য সমগ্র রাজ্যগুলোতেই আজকে বিজেপির সরকার এসছে। আমরা চেষ্টা করছি ভারতবর্ষকে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার মধ্য দিয়ে একটা ভালো জায়গায় পৌঁছাতে এবং দেশকে একটা ভারত বিশ্বের দরবারে একটা তৃতীয় পর্যায়ের জায়গায় নিয়ে গেছে নরেন্দ্র মোদী সরকার। আর আমাদের যারা বিরোধী দল আছে, কংগ্রেস সহ অন্যান্য দল, তারা ভারতবর্ষের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা থেকে নামিয়ে নিয়ে এসে এই বিচ্ছিন্নতাবাদীর সাথে সাথ করে আজকে দেশের সর্বনাশ করছে। এই সেকুলার থেকে মেকুলার, সিপিএম, এই তৃণমূল সবাই এর সাথে আছে যাতে এই সরকারটার ভালো না হয়। তাই আজকে ভারতবাসীরা আনন্দিত এবং গর্বিত, সেই জন্যই আমরা আজকে পথে নেমেছি।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।